এখন যে সামনে রাস পূর্ণিমা আসছে সে বিষয়ে কথা বলবো। তো আসলে আমরা প্রেম করি, ভালোবাসা করি, কত বলি তোমাকে ছাড়া আমি বাঁচব না, আমাকে ছাড়া তুমি বাঁচবে না। আসলে বিষয়গুলো প্রকৃত সত্য প্রেম বা প্রকৃত সত্য ভালোবাসা এ জগতে নেই। কি আছে? তার বিকৃত রূপ, ছায়া এবং মায়া। যেমন মরুভূমিতে যেমন মনে হয় জল রয়েছে, মরীচিকা রয়েছে, দৌড়তে দৌড়তে হাঁপাতে হাঁপাতে গিয়েও সেখানে গিয়ে কি জল নেই। কেবল পরিশ্রম কি তৃষ্ণা আরো বাড়বে না কমবে? তৃষ্ণা আরো বাড়বে, পরিশ্রম হবে, গলা শুকিয়ে কাঠ হয়ে যাবে, গিয়ে দেখবো জল নেই। তাই আমরা এই জীবনে যতই প্রেম ভালোবাসা আন্তরিকতার পেছনে ছুটছি, আসলে প্রকৃত প্রেম ভালোবাসা এই জগতে নেই। প্রকৃত প্রেম ভালোবাসা আছে ভগবানের ধামে এবং রাধা কৃষ্ণ সেই ভগবত ধামে চিন্ময় জগতে আছে, এ জগতে নেই, কিন্তু আবার আছে। কি করে আছে? যে আমরা যদি আমাদের শারীরবৃত্তীয় কারণে যে ভালোবাসা বা প্রেম মনে হচ্ছে, এই বিষয়টা আসলে প্রেম নয়। কিন্তু আমরা যদি ভগবানকে কেন্দ্র করে ভগবানকে ভালোবাসি, দেখুন আমরা একটা নারী একটা পুরুষ দুজনে প্রেম ভালোবাসা করছি, একেবারেই ভালোবাসা নেই, দুদিন পরে ঠুনকো, এই এক্ষুনি ঝগড়া হবে, এক্ষুনি ডিভোর্স হবে, এক্ষুনি এই বাড়িতে ডিভোর্স, ওই বাড়িতে ডিভোর্স, এই বাড়িতে বিয়ে ভেঙে যাচ্ছে, এ একদম নিত্যকালের ঘটনা। তার কারণ হচ্ছে স্বামী স্ত্রী হচ্ছে প্রেম, প্রেমিকা প্রেমিকা হচ্ছে, আসলে তাদের মধ্যে কি হচ্ছে শরীরবৃত্তীয় ভগবান বিমুখ যে বিষয়টা হচ্ছে, এটা ঠুনকো ক্ষণভঙ্গুর, তাই সেখানে তিক্ততা আসছে আর আমাদের মন বিষাক্ত হচ্ছে, সম্পর্কগুলো তাসের ঘরের মতন ভেঙে যাচ্ছে। ভালো করে বুঝবেন, কিন্তু তাদের মাঝখানে যদি অনাদির আদি গোবিন্দ কৃষ্ণ থাকে, আমি কৃষ্ণকে ভালোবাসি, আমি যাকে প্রেম করতে চাইছি সেও কৃষ্ণকে ভালোবাসে, আমি কৃষ্ণকে ভালোবাসি, কৃষ্ণ আমাকে ভালোবাসে, কৃষ্ণ তাকেও ভালোবাসে, তাহলে ভালোবাসাটা কিরকম করে ঘুরলো? তাহলেই কিন্তু প্রকৃত প্রেম এ জগতে না থাকা সত্ত্বেও প্রেম সম্ভব, ভালোবাসা সম্ভব, যদি ভগবানকে আমরা মাঝখানে রাখি তাহলে প্রেম সম্ভব। আর এই প্রকৃত প্রেমটা যে রাধাকৃষ্ণের মধ্যে হয়েছে বা গোপীরা ভগবানকে প্রেম করেছে, সেই বিষয়টা তারা কিন্তু আমাদের মতো নয়, আমাদের মতন শরীরকে আগে নিয়ে এসা প্রেম তারা করেনি। তাই বলছে কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে প্রেম, আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। ভগবানের প্রতি প্রীতি, সেটাই হচ্ছে প্রকৃত প্রেম। আর এই প্রেমটা রাধাকৃষ্ণের মধ্যে হয়েছিল এবং ব্রজে গোপিকাদের সঙ্গে ছিল কৃষ্ণের। কৃষ্ণ যত লীলা করেছে তার কারণ রয়েছে। এই যে রাসলীলা করেছে, বলছে পাঁচটা রস রয়েছে, শান্ত রস, দাস্য রস, বাৎসল্য রস, হ্যাঁ, মাধুর্য কান্তা রস। যে তাহলে এই প্রত্যেক রসে ভগবানের সেবা হয়। শ্রেষ্ঠ রস হচ্ছে কি কান্তা প্রেম, মানে উজ্জ্বল রস, যেটা বৃন্দাবনে, যেটা রাসলীলার মাধ্যমে জগতে ছড়িয়ে পড়েছে, সেই বিষয়ে বলবার চেষ্টা করব। যখন কৃষ্ণ রাসলীলা করবেন তখন শত কোটি গোপীর সঙ্গে লীলা করেছেন। আপনাদের প্রশ্ন আসবে আমাদের মনে যে শত কোটি গোপী বৃন্দাবনে, ওই চুরাশি ক্রোশ ওটুকুর মধ্যে শত কোটি গোপী, আমাদের ভারতবর্ষের লোক সংখ্যা কত? একশো তিরিশ কোটি, তাই প্রায়। তাহলে আর ওই বৃন্দাবনে ওই রাসস্থলীতে শত কোটির সাথে কি হরি নৃত্য করছে, তাহলে শত কোটি গোপী কি করে ওর মধ্যে ধরলো? আর শত কোটি গোপী এলেও বা কোথা থেকে? বিষয়টা বুঝতে হবে যে বৃন্দাবন এবং ভগবানের লীলা, ভগবানের ধাম জড় নয়, তা চিন্ময়। আমাদের চক্ষু বা আমাদের কিলোমিটার মাইল দিয়ে আমরা কখনোই তার মাপতে পারবো না। তো চুরাশি মাইল আমরা দেখছি, চুরাশি মাইল ভগবানের যে ধাম, সে ধামকে কি আমরা কিলোমিটার দিয়ে মাইল দিয়ে মাপতে পারি? আর এত গোপী কোথা থেকে এলো? বলছে যত মুনি ঋষিরা ছিল সত্য ত্রেতা, ত্রেতায় যখন রামচন্দ্র বনবাসে গিয়েছিল, রামচন্দ্র কি মর্যাদা পুরুষোত্তম ভগবান, তার রূপ লাবণ্য দেখে যে বনে যে গিয়েছিলেন, সেই বনে যত মুনি ঋষিরা ছিল তাকে তারা ভগবানকে দেখে একদম কি মোহিত হয়ে গিয়েছিল এবং প্রার্থনা করেছিল, ভগবান আমরা আপনাকে স্বামী রূপে পেতে চাই। স্বামী মানে কি? মালিক। অনাদির আদি গোবিন্দ আমার মানস দেহ গেহ যো কিছু মোর তুয়া পদে অর্পিল নন্দ কিশোর। মালিক মানে এরকম। আমরা আমরা স্বামী মানে বুঝি কি যে আমাদের বিছানার সঙ্গী, এরকম কোনো বিষয় নয়। আমাদের যা কিছু আছে সমস্ত কিছুর মালিক তুমি। তাই বলছে মানস দেহ গেহ যো কিছু মোর তুয়া পদে অর্পিলু নন্দ কিশোর। তো এইরকম ভাবে তারা বলেছিল তোমাকে আমরা স্বামী রূপে পেতে চাই। কিন্তু রামচন্দ্র বলেছেন আমি মর্যাদা পুরুষোত্তম এখানে আমি এসেছি, তো এখানে আমি একজন ব্যতীত অন্য কাউকে গ্রহণ করতে, কিন্তু তোমাদের আমি নিরাশ করব না। তোমরা যখন দ্বাপরে আমি সেই ব্রজেন্দ্র নন্দন হিসেবে লীলাবিলাস করব, বেণুধারী কৃষ্ণ, তখন আমি তোমাদেরকে কি তোমাদেরকে গ্রহণ করব এবং আনন্দ বিধান করব, কথা দিয়েছিলেন। আবার যারা এই জগতে ভক্তি করে একদম ভগবানের কাছে যাওয়ার মতন উপযুক্ত হবেন, প্রভুপাদ বলেছেন, এ কথা কিন্তু আমার বানানো কথা নয়, যে যারা এখানে ভজন করে কমপ্লিট করবেন আগেই চিন্ময় ধামে যাবেন না, তারা কোথায় যাবেন? প্রথমেই আমি বলেছি যে আমরা যে বিশ্ব ব্রহ্মাণ্ডে আসছি, পৃথিবী নামক একটা জায়গায় আছি, তো এরকম বিশ্ব ব্রহ্মাণ্ড অনেকগুলো, তো এখানে ভগবান এখন সশরীরে লীলা করছেন না, কিন্তু কোনো না কোনো বিশ্ব ব্রহ্মাণ্ডে ভগবান এখনো লীলা করছেন, নিত্য লীলা করছেন। তো এইখানে আমাদের ভজন কমপ্লিট হলে আগেই চিন্ময় ধাম না গিয়ে যেখানে লীলা হচ্ছে সেখানে ভগবান কি করবে, তাকে নিয়ে যাবেন এবং লীলায় তিনি অংশগ্রহণ করবেন। তাই আমরা যখন প্রভুপাদ বা মহাজনদের ধ্বনি দেই তখন কি বলি? নিত্য লীলা প্রবিষ্ট জয় ও বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি, মানে নিত্য লীলায় প্রবেশ করেছেন। তাই যারা মানব জীবনে ভজন কমপ্লিট করেছে তারা ভগবানের নিত্য লীলায় যাবেন। তো ভগবান আগেই তাদের কি, তাদের স্টেশনে কি ওয়েট করিয়েছেন, কারণ তিনি এরকম লীলা করবেন, তার জন্য তার যত সব আয়োজন দরকার তাদেরকে ওয়েটিংয়ে দাঁড়িয়ে রেখেছেন। কাদেরকে? সমস্ত মুনি ঋষিদের বলে রেখেছেন, ব্রাহ্মণ পত্নীদের কথা দিয়েছেন, আর গোপীরা তো আসবে, আর হচ্ছে যারা ভজন কমপ্লিট করেছে তারা নিত্যলীলায় প্রবেশ করবেন। তো এই সব শুধুমাত্র এই পৃথিবী থেকে নয়, অন্যান্য যত শত শত বিশ্ব অনন্ত কোটি ব্রহ্মাণ্ড বলছে, অনন্ত কোটির ব্রহ্মাণ্ডের যত এই রকম জায়গায় এইরকম লেভেলে দাঁড়িয়ে আছে, তারা কি করছে, সব অপেক্ষা করে এই রাসলীলায় কি করছে, সুপার স্টেশনে এসে গিয়েছে, লীলা হবে। এখন কৃষ্ণ যখন রাসলীলা করবেন, আসলে এই যে পূর্ণিমা, রাস পূর্ণিমার যে সুন্দর চন্দ্র, তার আলো স্নিগ্ধ শরৎকালে, কারণ বসন্তকালে রাস উৎসব হয়, শরৎকালীন রাস উৎসব হয়, শরৎকালীন অতীব মনোহর স্নিগ্ধ সুন্দর শস্য শ্যামলা পরিবেশে, রাত্রের ওরকম চন্দ্র আলোকিত পরিবেশে তার প্রেম করতে ইচ্ছে করছে। এখন সেই জন্য গোপীদের ডাকতে হবে। এখন কি করে ডাকবেন? ছোটবেলায় তার বাল্যলীলায় আমরা জেনেছি যে তার অনেক রকম বাঁশি ছিল, অনেক রকম বেনু, অনেক রকম মুরলী। এক একটা এরকম বাঁশি ছিল যে বাঁশি যখন গোপাল গোঠে যাবে তখন মা বলতো, আমার ছোট্ট ছেলে এত বাছুর বা বৎস কি করে সামাল দেবে, কি করে ডাকবে, আমার কৃষ্ণ তো ছোট। তখন বলছে, আরে চিন্তা করছো কেন, ও এমন একটা বাঁশি বাজাবে যে সেই বাঁশি কেবল ওই গো বৎসরাই শুনতে পারবে, ওদেরকে ডেকে ডেকে কাছে নিয়ে আসবে। আর ও এমন একটা বাঁশি বাজাবে যে গাভীরাই শুনতে পারবে, নাম ধরে ধরে, ও শ্যামলী, ও সুরভি, এইভাবে করে ওই বাঁশি ডাকবে, অন্যরা কিন্তু শুনতে পাবে না, তারা সকলে চলে আসবে। এই হচ্ছে তার বাঁশির গুণ। তাই বলছে মুরলী মনোহর শ্যাম সুন্দর আনন্দ ঘন রূপ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ কৃষ্ণ। এখন সেই কৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন। এখন বাঁশি বাজাচ্ছে কি বাঁশি? গোপিকরা। বলছে যে ব্রজ গোপিকারা, ব্রজগোপীরা যে যেখানে ছিল, যেই বাঁশিটা শুনছে, কেউ রান্না করছিল, রান্না ছেড়ে বাঁশি শুনে বলছে, বাঁশির সুর শুনে কি আর ঘরে থাকা যায়? বাঁশি শুনে আর রান্না এখানে থাকলো। কেউ কাপড় কাচছিল, কাঁচা ওখানে থাকলো। কেউ বাচ্চাকে দুধ খাওয়াচ্ছিল, অর্ধেক দুধ স্তনদান করেছে, থাকলো। কেউ স্বামীদের খেতে দিচ্ছিল, ওখানে থাকলো। কেউ বলছে, পুরুষোত্তম স্বামী মহারাজ বলছে, কেউ ব্লাউজ অর্ধেক পরেছে, একটু ভাবুন, অর্ধেক পরেছে, অর্ধেক ব্লাউজ গায়ে গলাতেই পারিনি, দৌড়ে দৌড়ে চলছে শাড়িকে হাতে নিয়েই। কেউ অর্ধেক বেনুনি করেছে, চুলটা পুরো বাঁধিনি, ওইভাবেই যে যেমন ভাবে ছিল। বলছে গোপীরা এমন ভাবে কৃষ্ণকে ভালোবাসতেন, তারা ওইভাবেই কৃষ্ণের কাছে চলে গেছে। আর যারা একটু রোগা পাতলা ছিল তাদের স্বামী কি করেছে, জড়িয়ে ধরেছে শক্ত করে, তোমরা একদম যাবে না, একদম যাবে না, না আজ আমাদের কোনো বন্ধনই আমাদের বেঁধে রাখতে পারবে না, কৃষ্ণ ডাক দিয়েছে, অতএব আমরা যাবই যাব, আমাদেরকে যেতেই হবে, কোনো বন্ধন আর আমাদেরকে বেঁধে রাখতে হবে না। দেখুন আমরা আস্তে আস্তে বলবো, প্রয়োজন হলে আরেকদিন বলবো, কিন্তু শিক্ষা নিয়ে নিয়ে বুঝবো, নালে কিন্তু এটার প্রকৃত উদ্দেশ্য সফল হবে না।
আসলে এ দিয়ে শিক্ষা আমাদের যে আমরা যখন ভগবানের ভজনা করব তখন মহাজন আমাদের বলছে যে আমরা ভজনা কি করে করব। তো বলছে আরাধ্য ভগবান ব্রজেশ তনস্তদ্ধাম বৃন্দাবন রম্মা কাচি দু উপাসনা ব্রজ বধূ বর্গেন যোকল্পিতা। যে আমরা আরাধনা করব ব্রজের যে রাধা কৃষ্ণ, মুরলী মনোহর যে কৃষ্ণ, মানে বেণুধারী যে কৃষ্ণ, সেই কৃষ্ণ যার পাশে রাধারানী থাকে, সেই ব্রজের কৃষ্ণের আরাধনা করব, তার ভজনা করব। কিভাবে ভজনা করব? রম্মা কাচি দু উপাসনা ব্রজবধূ বর্গণ যোকল্পিতা। ব্রজের গোপীরা যেভাবে উপাসনা করেছে আমরা সেইভাবে উপাসনা করব। তাহলে যখন কৃষ্ণ বাঁশি বাজিয়েছে, ব্রজ গোপীরা যে যেখানে যে পরিস্থিতিতে ছিল সেই পরিস্থিতিতেই কৃষ্ণের কাছে সব দৌড়ে দৌড়ে চলে গেছে। এইটুকু আগে বুঝে নিই, তারপরেরটা পরে যাচ্ছি। তার মানেটা কি? তার মানে কৃষ্ণ এই কলিযুগে স্বয়ং কৃষ্ণ গৌরাঙ্গ মহাপ্রভু রূপে এসেছেন। বলছে রাধা কৃষ্ণ মিলিত তনেও শ্রী গৌরাঙ্গ সুন্দর। ব্রজেন্দ্র নন্দন আর কৃষ্ণ হচ্ছে অভিন্ন, সমস্ত শাস্ত্রীয় প্রমাণ রয়েছে। সেই গৌরাঙ্গ মহাপ্রভু এসে আমাদের ডাক দিচ্ছে, তোমরা নিজেদের জীবনকে সার্থক করো, ভগবানের ভজনা করো, তোমরা নাম সংকীর্তন করো। মৃদঙ্গ করতল নিয়ে তিনি নাম সংকীর্তনের ডাক দিয়েছে আর সংকীর্তন আন্দোলন শুরু করেছে। আসলে দ্বাপরের যে বাঁশি, সেটা কলিতে কি? বাঁশিটার বৃহৎ রূপই হচ্ছে কি? মৃদঙ্গ। তাহলে এই মৃদঙ্গ বাজিয়ে হরিনাম করে সকলকে আহ্বান ডাক করছে। এবং এই যে নগর সংকীর্তন করি আমরা, এটা কোথা থেকে পেলাম? স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু এসে আমাদের শেখালেন যে আমরা মৃদঙ্গ বাজিয়ে এরকম রাস্তা দিয়ে কীর্তন করব, দশে পাঁচে মিলে হাততালি দিয়ে কীর্তন করব, গৃহের সামনে বসে কীর্তন করব, যে যেমন গলা আছে আমরা সেরকম করব। যদি কোনো যন্ত্রপাতি আমাদের না থাকে, ইনস্ট্রুমেন্ট না থাকে, তাহলে আমরা কি করব? হাতে তালি দিয়ে। বলছে যে দশে পাঁচে মিলে দাঁড়িতে বসিয়া কীর্তন করো গিয়ে হাতে তালি দিয়ে। কি করে কীর্তন করব? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
Hare Krishna,
তাহলে এই যে হরিনাম করতে, যে মৃদঙ্গ বাজিয়ে আমরা এরকম হরিনাম করব, যদি মৃদঙ্গ না থাকে হাতে তালি দিয়ে হরিনাম করব। এই যে মৃদঙ্গ বাজিয়ে নগর সংকীর্তনে বেরিয়ে সমস্ত জগৎবাসীকে তিনি ডাক দিলেন, জীব জাগো জীব জাগো গোরা চাঁদও বলে। গোরাচাঁদকে স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু গোরাচাঁদ ডাকছে, জীব জাগো জীব জাগো, জীবকে জেগে উঠতে বলছে। কেন? হরিনাম করবার জন্য জীবকে জেগে উঠতে বলছে, জীবকে ডাকছে। তাহলে আর কৃষ্ণ ওখানে কি বাঁশি দিয়ে গোপীদের ডেকেছিল, আর আমাদেরকে গৌরাঙ্গ মহাপ্রভু কি দিয়ে ডাকছে? মৃদঙ্গ বাজিয়ে হরিনাম করে আমাদেরকে ডাকছে যে জাগো, জেগে ওঠো, তোমরা হরিনাম নামক মহা ঔষধ গ্রহণ করো। হরিনাম মহামন্ত্র লও তুমি মাগি, হরিনাম মহামন্ত্র লও তুমি মাগি, জীব জাগো জীব জাগো গোরা চাঁদ বলে, কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে। আমরা মায়া পিশাচির কোলে ঘুমোচ্ছি, তাই গোরাচাঁদ আমাদেরকে ডাকছে, জেগে ওঠো জেগে ওঠো জেগে ওঠো, তোমরা হরি নাম করো। তাহলে আর গোপীরা দেখিয়েছে যে তারা যেখানে যে অবস্থায় যেমনভাবে ছিল, তারা কি মনে করেছে ব্লাউজটা পুরো পরা হোক তারপরে যাব, ছেলেকে পুরো খাওয়ানো হোক তারপরে যাব, আমাদের স্বামীকে সেবা করা হোক তারপরে যাব, আমাদের বাড়িটা তৈরি হোক তারপরে যাব, আমাদের ছেলের বিয়েটা দিয়ে নিই তারপরে যাব, আরে নাতিপুতিটা হয়ে নিক তারপরে যাব। আমাদেরকে যখন মহাজন বলছে মানব জীবন পেয়েছো, হরিনাম করো হরিনাম করো, দুর্লভ মনুষ্য দেহ দেহিনাং ক্ষণ ভঙ্গুর, বলছে মানু মনুষ্য দেহ পাইয়া কি করো ভাবনা কেহ, বলছে দুর্লভ মনুষ্য দেহ পাইয়া কি করো ভাবনা কেহ, এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাজে। আমরা মানব দেহটা পেয়ে কি করছি, আমরা ভাবনা চিন্তা করছি না। যখন মহাজনেরা সাধুগুরু বৈষ্ণবরা আমাদেরকে ভগবানের নাম করতে বলছে, ভগবানের ভজনা করতে বলছে, তখন আমরা কি বলছি, আমাদের এখনো সময় হয়নি, আমরা একটু টিনের বাড়িতে আছি তো একটু বাড়িটা বানিয়ে নিই। আচ্ছা বাড়ি বানানো হলো, আমাদের তো এখনো ছেলে মেয়েটা ছোট, ছেলে মেয়েটা একটু বড় হয়ে নি।
এখনো তো মেয়ের বিয়েটা দিইনি, একটু মেয়ের বিয়েটা দিয়ে নি, আরে এখনো তো একটু ইয়াং, স্বামী স্ত্রী একটু সম্ভব করে নি, তারপর ভজনা করব। এরম করতে করতে তাই নে নাই রে, দাঁতও পড়ে গেল, আর শরীরের শক্তিও নেই, হাঁটুও নেই, গলার জোরও নেই। হরিনাম করতে গিয়ে একজন আমার বাড়ি থেকে খুব বেশি হলে একশো মিটার দূরে থাকে, তো বলছি যে দিদিমা আপনি কি হরিনাম জপ করেন? বলে মালা তো নিয়েছিলাম, কিন্তু জপ করব কি, হরিনামও ভুলে যাই। তাহলে চিন্তা করে দেখুন। আর এখন যখন সবাইকে এরকম ভাবে সাধুগুরু বৈষ্ণবরা বলছে, তখন বলছে এখনো সময় হয়নি, একটু সময় হোক। তাহলে সময় হতে হতে তো ওরকম শুটকো ফুলের মতন, তখন আর হরিনামই মনে থাকবে না। নাতিপুতি বড় হয়ে যাবে, নাতিপুতি এই সমস্যা, আজকে নাতির বিয়েটা দিই, একটু নাতি বউয়ের মুখটা দেখি। তখন যখন বিছানায় ছেলেও আর ঘরে ঢুকছে না, কথা বলছে না, বৌমা ঘরে ঢোকে না, নাতি পুতি আত্মীয় পরিজন সব ফেলে রেখে দিয়েছে, তখন ঘরে বসে ভগবান আমারে চোখে দেখে না, আমাকে একটু কি আমার এরম বিপদ, এরম অসুখ। ও যখন তোমার শরীর ইয়াং ছিল, সুন্দরী দেখতে ছিলে, তোমার শক্তি ছিল, ভগবানের জন্য রান্না করতে পারতে, জপ করতে পারতে, তখন তুমি আমার ছেলে, আমার মেয়ে, আমার স্বামী, আমার এটা, আমার ওটা, তখন কৃষ্ণ কোথায় ছিল? তখন কৃষ্ণ নেই। এখন যখন সকলে পরিত্যাগ করেছে, এখন কৃষ্ণ আমায় চোখে দেখে না, ভগবান আমার জন্য নেই। তাহলে বিষয়টা বুঝে দেখুন যে বিষয়টা কেমন। তাই আমাদেরকে শিক্ষা দিচ্ছেন গৌরাঙ্গ মহাপ্রভু, বলছেন যে আমাদেরকে সেই ব্রজবধূ মতন করে তারা যেভাবে ভগবানের ভজনা করেছিল সেই বিষয়টা উপলব্ধি করে ভগবানের ভজনা করতে হবে। কি আমার ব্লাউজ পরা হয়েছে না না হয়েছে আমার চিন্তা করতে হবে না, আমার বাচ্চা ছোট না বড় আমার দেখবার দরকার নেই, আমার বয়স অল্প না বেশি, আমাদের বাড়ি ভাঙা না বাড়ি তিনতলা, আমার চাকরি হয়েছে কি চাকরি হয়নি, আমাদেরকে কি করতে হবে? ভগবানকে ভজনা করতে শুরু করতে হবে। বলছে যেই জপে সেই বড় বড় অবক্তহীন ছাড়, কৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদি বিচার। আমরা ভাবছি বাবা আমরা পতিব্রতা সতীসাধ্যী স্ত্রী, আমাদের আবার হরেকৃষ্ণ করতে হবে না, আমরা তো সুন্দর চাকরি করি, চুরি ডাকাতি করি না, আমাদের আলাদা করে ভজন করতে হবে না। না না, ওসব সব বুজরুকি, ভগবানের নাম সকলকে করতে হবে। ওরকম এখন চাকরি করে টাকা নিয়ে এসে চাল ডাল কিনছি, যখন পাখি ছিলাম তখন নিজেরা খেয়ে মুখের মধ্যে করে বাচ্চাদের জন্য খাবার নিয়ে, তখন এখন হচ্ছে ব্যবসা করে টাকা পয়সা দিয়ে চাল ডাল কিনি। যখন বাঘ ছিলাম নিজে শিকার ধরেছি, আর আরেকটা মেরে বাচ্চাদের জন্য নিয়ে এসেছি। এরকম সংসার, এরকম বিষয় আমরা জন্ম জন্ম করতে করতে এখানে এসেছি। আহার নিদ্রা ভয় মৈথুন করতে করতে আমরা ভগবানকে ভুলে গেছি। তো কৃপা করে আমাদের মানব দেহ দিয়েছে যাতে আমাদের স্বরূপ উপলব্ধি আসে, যে আমাদের স্বরূপ হচ্ছে আমরা কৃষ্ণের নিত্য দাস। তাই আমাদের অতি শীঘ্রই ভগবানের ভজনা করা দরকার। তার জন্য এক মুহূর্তকাল, একটা ব্লাউজের হাতা পরেছি, আরেকটা ব্লাউজ পরতে কতক্ষণ লাগবে, বলছে সেই সময়টুকু অতিবাহিত করা আর কর্তব্য নয়। কি করতে হবে? ভগবানের ভজনা করতে শুরু করতে হবে। কিচ্ছু ত্যাগ করবার দরকার নেই। বাবা মা ভাই বোন শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে কিচ্ছু ত্যাগ করতে হবে না। আপনারা রাস্তায় বা জল আনতে বা বাজারে বা বিকেলবেলায় বসে বসে একটু গল্প আলোচনা হয় কি হয় না? যাদের গল্প হয় না তারা ফেসবুক হোয়াটসঅ্যাপ হয় কি না? হয়তো কোনো রকমের আজে বাজে দিকে না গিয়ে আমরা ফেসবুক হোয়াটসঅ্যাপেও ভগবানের কথা শ্রবণ করতে পারি। আবার আমরা আমাদের অবসর সময়ে জপমালায় সুন্দর করে একমালা জপ করে নিতে পারি, আজে বাজে কথা না বলে। আর গৃহকর্ম করতে করতে আমরা কি করতে পারি? সুর করে হরিনাম করতে পারি, সুর না করে এমনি হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরিনাম করতে পারি। আবার শুধু যদি পুরো নামও করতে না পারি, কৃষ্ণ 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 করতে পারি, গৌর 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 করতে পারি, নিত্যানন্দ নিত্যানন্দ করতে পারি, রাধারানী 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 করতে পারি। বা আমাদের যদি নৃসিংহ ভগবানকে ভালো লাগে, নৃসিংহ ভগবান নৃসিংহ ভগবান আমরা স্মরণ করতে পারি। আমাদের জগন্নাথ জগন্নাথ করতে পারি। আর জপমালায় যখন জপ করব তখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এরকম করে আমরা জপ করতে পারি। তাহলে আমাদের অবসর সময় অন্তত ঘুমোতে গিয়ে একমালা জপ করে ঘুমিয়ে পড়তে পারি, মোটে তো পাঁচ মিনিটের বিষয়। আবার ঘুম থেকে দিনের যে শুরু, সেই শুরুটা আমরা একমালা জপ করে আমরা দিনের শুরু করতে পারি ভগবানের নাম করে। কারণ যে মাটিতে পা দিচ্ছি, যে জীবন, যে আত্মা এখানে না থাকলে আমাকে ঘর থেকে একটু পরেই বের করে দেবে, তাই না? উঠোনেও বেশি সময় রাখবে না। পাড়া প্রতিবেশী মড়ল মত মাতব্বর এসে বলবে তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাইকে খবর দাও, বাঁশ বাঁধো, শ্মশানে নাও, তাড়াতাড়ি বের করে দেওয়ার চেষ্টা হবে যে আত্মা না থাকলে, তাই না? তাহলে এই যে ভগবানের অংশ না থাকলে আমাদের কোনো মূল্যই থাকে না। তাহলে সেই ভগবানের জন্য আমরা ভগবানকে স্মরণ করি, আমরা নাম করি, তাহলে ভগবানের জন্যই আমাদের এই জীবন, আমাদের নড়াচড়া, এই সুন্দর বাড়িতে থাকা, এই যে কথা বলা, সুন্দর করে জীবন অতিবাহিত করছি তার জন্যই। তাহলে সকালবেলায় কৃতজ্ঞতাবশত তো তার নাম স্মরণ করে আমরা বিছানা থেকে উঠে আমাদের দিনের কার্য করতে পারি, পারি কি পারি না বলুন তো? তাহলে সকালবেলা ওই ভাবেই বিছানায় বসে, অন্যদের কথা শুনবেন না, বিছানায় বসে করছে, শুদ্ধ নয়, স্নান করা হয়নি। প্রথম অবস্থায় দেখুন ভগবান হচ্ছে অদোষ দরশী প্রভু, ক্রমে ক্রমে সমস্ত বিষয় হয়ে যাবে। একটা বাচ্চাকে প্রথমে কি কলম দিয়ে লিখতে দেয়? একটা বাচ্চাকে প্রথমে একটা কি স্লেট দেয় আর একটা পেন্সিল দেয়। পেন্সিল দিয়ে স্লেটে লেখে, গোল গোল লেখে, কারণ ভুলভাল হবে, তাই তাকে পেন খাতা কলম দেওয়া হয় না। সে ওই স্লেট পেন্সিলে লিখতে লিখতে অভ্যস্ত হতে হতে এক সময় সে পেন দিয়ে লেখে, আবার এক সময় সে কি M A, P H D, M S C, M Com, doctor, engineer হয়ে যায়। তাহলে প্রথমে সে কিভাবে করছে, স্লেট পেন্সিলে লিখবে, তাহলে কি খাতা পেন দেবে কি স্লেট পেন্সিলে লিখবে? তাহলে তো জীবনে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে না। তাহলে প্রথমে শুরুটা অত নিয়ম নীতি না করে আপনারা হরিনাম করতে শুরু করুন। এটাই বোঝাতে চাইছে যে আমরা যে যে অবস্থায় আছি, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ টিচার, কেউ ছাত্র, যে যে পরিস্থিতিতে আছি সেই পরিস্থিতি থেকে ভগবানের নাম করতে শুরু করুন, তাহলেই জীবন সার্থক। বাকি বিষয় আমি আগামী দিন বলবো।